নিমতিতা শহরে পায়ে হেঁটে চলা দুষ্কর, গাড়ি ঢুকতে পারছে না, চার চাকা চলতে পারছে না, মোটর সাইকেল উল্টে যাচ্ছে। এমত অবস্থায় সবাই প্রধানের হস্তক্ষেপ চাইছে, অবিলম্বে রাস্তা সারাইয়ের কাজ শুরু হোক। কি বলছে সাধারণ মানুষ, দোকানদার, শুনুন।
বয়স্ক মানুষ এত জল কাদায় কীভাবে হেঁটে এলেন নিমতিতা মোড়ে?
এখন জলের উপরেই আসতে হচ্ছে আমাদের, উপায় নেই তো। আমরা তার উপর দিয়ে যাব না, আমরা সাধারণ মানুষ, আমরা জলের রাস্তার উপর দিয়ে যাব। সেখানে জল থাকলে জল পার হতেই হবে হেঁটে।
এর প্রতি এর এর প্রতিকারের উপায় কি?
এর প্রতিকারের উপায় যারা ক্ষমতায় আছে বা যাদের দায়িত্ব, তাদের এটা দেখা উচিত ইমিডিয়েট।
নিমতিতা মোড় ঐতিহ্যবাহী শহর, নিমতিতা মোড় না এলে আপনাদের মন খারাপ করে। এত জল, এত কাদা ভেঙে কিভাবে আসছেন? এটা কিভাবে এর প্রতিকার করা যায়?
প্রতিকার যারা নেতৃত্বে আছে তারাই প্রতিকার করতে পারবে। ইচ্ছা করে তো ভালো করতে পারে, পঞ্চায়েতের ইচ্ছার উপর ডিপেন্ড করছে।
পঞ্চায়েতের এগিয়ে আসা উচিত, তাই তো?
হুম হুম।
তো পঞ্চায়েত তো বলবে যে এই রাস্তাটা পঞ্চায়েতের আন্ডারে না, পিডব্লিউর আন্ডারে।
না না, যা আন্ডারে হোক, পঞ্চায়েত তার সীমানার মধ্যে যে কোনো কাজ করতে পারে।
পঞ্চায়েত তার সীমানার মধ্যে যে কোনো কাজ করতে পারে। দোকানের সামনে এত জল, কাস্টমার আসছে দাদা?
কাস্টমার খুব কম, অতি সামান্য। কাদা জল ভেঙে কেউ আসতে চায় না।
কাদা জল ভেঙে কেউ আসতে চাইছে না।
না, হাফেরও কম বেচা কিনা।
এটা রাস্তাটা কিভাবে ভালো হবে মনে করছেন?
সরকার যদি হাত না নেয় দেয় তো আমার সরকার ওপর
তো সরকারকে বলবে কে ভালো করার জন্য?
কে বলবে? প্রতিনিধিরা বলবেন, আমরা কি বলেন শুনবেন?
প্রধানের কথা বলছেন আপনি। আমরা তো অঞ্চলের মানুষ, প্রধানেরই দেখা উচিত।
হ্যাঁ হ্যাঁ, সরকার মানে তো প্রধান, প্রধান মানে সরকার।
হ্যাঁ অবশ্যই। দাদা, আপনার দোকানের সামনে কাস্টমার আসছে?
হ্যাঁ, মাঝে মাঝে আসে।
এই জল কাদা, রাস্তাঘাট এত নোংরা, ভালো করবে কে?
ইয়ে করবে, মমতা করবে।
মমতা করে?
হ্যাঁ,
মমতা তো এখানে এসে করবে না,
পঞ্চায়েতের লোকে করবে।
পঞ্চায়েতের লোক, মানে প্রধানের কথা বলছেন।
হ্যাঁ।
তো প্রধান তো বলবে যে এই রাস্তা আমার নয়, জেলা পরিষদের বা পিডব্লিউডির।
তো প্রধান কাটাতে পেরেছে তো কেন তৈরি করাতে পারবে না?
হ্যাঁ,
প্রধান কাটাতে পেরেছে তো কেন তৈরি করাতে পারবে না? এটা প্রধানেরই তো কাজ।
এই রাস্তাটা এত খারাপ খারাপ কেন হয়েছে?
রাতের অন্ধকারে কাজ করলে তো রাস্তা খারাপ হবেই। এটা তো চৈত মাসে করতে পারতো, বর্ষার সময় কাজ করালে রাস্তা খারাপ হবে না? এটা দায়ী তো অঞ্চলই, প্রধানই তো দায়ী। দায়কে সরকারি কাজ করেছে তো ওর ও- ও দায় নিবে না? কে দায় নিবে? দায়টা কার?
অবশ্যই।
দায়টা তো প- প্রধানেরই।
অবশ্যই।
কাজ করালো তো চিন্তা ভাবনা করে কাজ করালো না যে সা- সাধারণ ব্যবসায়িকের ক্ষতি হবে, সাধারণ পাবলিকের ক্ষতি হবে। ও তো জান জানে, ও তো সরকারি লোক।
এত জল কাদায় আপনি তো এত জল কাদা ভেঙে এলেন কষ্ট করে, সামনে দোকানের সামনে জল কাদা, কাস্টমার হচ্ছে?
কাস্টমার অনেক কম হবে।
স্বাভাবিকভাবে কাস্টমার কম হবে। এই জল কাদার কারণ কি? এত জল কাদা, এর আগে তো নিমতিতা মোড় বেশ ভালো ছিল।
কারণ হচ্ছে তোমার যে মাটিটা খুললো না, মাটিটা খুললো, আর এই ড্রেনটা বন্ধ হয়ে গেছে, এই ড্রেনটা বন্ধ হয়ে গেছে না,
হ্যাঁ, হুম, ড্রেনটা বন্ধ হয়ে গেছে।
দোকানদার থাকলে।
দোকানের সামনে আপনার এত জল কাদা, কি বলবেন?
তো সব পাইপ ভরেছে, জলের পাইপ, এ কারণে এত জল জল পাস হতে পারছে না। এই নিয়ে সব মার্কেটের লোক যাওয়া আসা খুব অসুবিধা হচ্ছে। আমাদের দোকানের বেচা কেনাও কমে যাচ্ছে, কাস্টমার আসতে পারছে না। তো এখন এগুলো ঠিক করা উচিত যারা এগুলোর দায়িত্বে আছে, নাহলে এখানকার লোকজন খুব মুশকিল। রেজিস্ট্রি মোড় এমনিতেই তো আগের থেকে মার খেয়ে গেছে, এখন রেজিস্ট্রি অফিস যে কদিন আছে লোক যাওয়া আসা করছে, নাহলে খুব অসুবিধা এরকম পরিস্থিতিতে এখানকার সবার যাওয়া আসা প্রচুর অসুবিধা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম হামিদ আলী।
এত জল কাদা হওয়ার কারণ কি?
এই যে পাইপ লাইন করলো নতুন করে, নতুন করে পাইপ লাইন করে মানুষের উন্নয়ন করতে গিয়ে আরও আমাদের ক্ষতি করে পার্টি।
মানুষের উন্নয়ন করতে গিয়ে আরো ক্ষতি করে বসেছে, তার মানে পরিকল্পনার অভাব।
হ্যাঁ,
এগুলো দ্রুত ভালো কিভাবে হবে আপনি মনে করছেন?
হুম, খুব তাড়াতাড়ি মেরামতের কাজ করতে হবে, ঢালাই করে দিয়ে যাতে পাঁচটা মানুষ আসতে পারে।
ব্যবসা হচ্ছে?
ব্যবসা সব রাস্তাঘাট খারাপ, কাস্টমার কম আসছে, করে হবে। রাস্তাতে পাইপ লাইনের কাজ হয়েছে, তার জন্যে এরকম অবস্থা। আর এই অবস্থার জন্যে যেন রাস্তা দ্রুত কাজ হয়, তার ব্যবস্থা যেন হয়।
সামনে দুর্গাপূজা আসছে,
সামনে দুর্গাপুজো আসছে, হ্যাঁ, ব্যবসার পরিস্থিতি খুবই খারাপ, কাস্টমার আসছে না। এই রাস্তাঘাট খারাপের জন্যে।
আপনার নাম?
আমার নাম সমীর সাহা।
রাস্তাঘাট এত খারাপ, টুকটুক চালাতে অসুবিধা হচ্ছে?
অসুবিধা, পাল্টি হয়ে যাচ্ছে টুটু টুকটুকি এখানে।
পাল্টি হয়ে যাচ্ছে এই জায়গাটায়।
হ্যাঁ, পাল্টি হয়ে যাচ্ছে আপনার রাস্তায়, ইয়ে পাইপ পুরো সব রাস্তা বেকার করে দিয়ে যাবে। অনেক কাদা আপনার রাস্তাতে, এক হাঁটু করে জল রাস্তাতে। এতে কালকে পরশু দিন আমার এই টুকটুকি উল্টে গেছে এখানে।
টুকটুক উল্টে গেছিলো?
হ্যাঁ।
ও, আপনার নাম?
আমি
আনিস। হুম, একটু নিমতিতা মোড়ের রাস্তাঘাট
খুব সুন্দর, উপকারী মানুষ করে যেতে রাস্তাঘাট।
খুব সুন্দর। এই যে রাস্তাঘাটে এত খারাপ অবস্থা, বাইক চালাতে অসুবিধা হচ্ছে না?
না না, জীবনের তো এটাই অঙ্গ।
ও, জীবনের এটাই অঙ্গ।
হ্যাঁ, খারাপ না বললে তুমি শিখবে কেমন করে?
আচ্ছা আচ্ছা, দাঁড়া। এই যে এত রাস্তাঘাট খারাপ, গ্যাস পৌঁছাতে মানুষের বাড়ি ডেলিভারি দিতে অসুবিধা হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হচ্ছে রাস্তার জন্য।
কীরকম অসুবিধা হচ্ছে?
এই তো রাস্তা ভালো নেই, চাকা ফাকা বেরিয়ে।
পাংচার হয়ে যাচ্ছে।
হুম।
আচ্ছা, তোমার নাম?
হ্যাঁ, আব্দুল হক।
আব্দুল হক।
গাড়ি গাড়ি ফেসে গেছে, সব গাড়ি ফেসে গেছে জানো। বড় চার চাক্কা এলেই ফেসে গেছে, ছ চাক্কা দশ চাক্কা তো ঢুকেই না ভয়ে। হ্যাঁ, আর চার চাকাই তো ফেসে গেছে, টুকটুকি ফেসে গেছে, মোটর সাইকেল ফেসে গেছে।
আপনার নাম?
আমার নাম জীবন দাস।